নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আগের একটা ভিডিওতে পুরো কলেজটা আপনাদের দেখানো হয়েছিল, কিন্তু কলেজের ভিতরে কী কী রয়েছে সেগুলো দেখানো হয়নি। চলুন আজকে সেগুলোই দেখানো যাক। এই যে কলেজের ভিতরে রয়েছে পুরোনো দিনের জমিদারদের একটা সিন্ধুক আর নানা ধরনের জিনিস, হ্যারিকেন টেরিকেনও আছে যেগুলো আগে ব্যবহার হতো, এখন আর হয় না। আমাদের মলিঘাটির এই doctor B R Ambedkar B Ed কলেজটি আগে ছিল জমিদার বাড়ি, তাদেরই দানে তৈরি হয়েছিল এই কলেজ। তাই এখনও জমিদারির বাড়ির ভিতরে রয়েছে ঠাকুর দালান, সেখানে আজও পুজো পার্বণ হয়। তেরোশো একচল্লিশ সালে স্থাপিত এই বিষ্ণুপ্রিয়ার মন্দিরটি, যেটি কলেজের একদম ভিতরেই অবস্থিত। প্রতিদিন বামুন এসে পুজো করানো হয়। বাইরের যে শিব মন্দিরগুলো রয়েছে তাতেও রয়েছে সমস্ত শিব ঠাকুর এবং সেখানেও প্রতিদিন পুজো হয়। এই যে এটা হলো আটচালা বা নাট মন্দিরও বলা যেতে পারে। এটা পুরো কলেজের ভিতরেই রয়েছে। এই যে বিষ্ণুপ্রিয়ার মন্দিরটি, পেছনে রয়েছে একটি সরোবর। আর পুরো কলেজটাতে রয়েছে নানা ধরনের গাছ এবং ফুলের বাগান। এখন শীতকালের জন্য পুরো টব দিয়ে অনেকগুলো গাছ লাগানো হচ্ছে। অনেক পশু পাখিও রয়েছে। দেয়ালে রয়েছে অসংখ্য মনীষীদের বাণী, যেইগুলো মন পুরো ছুঁয়ে যাচ্ছিল। আর এই যে এগুলো কী ফুল আমার জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। কলেজের চারিদিকটা এত সুন্দর যে সেখান থেকে বাড়ি যেতে ইচ্ছেই করে না। ক্লাসের ফাঁকে পুরো কলেজটা ঘুরে আপনাদের দেখালাম। এইখানের পাস আউট হয়ে যাওয়া সমস্ত দাদা দিদিদের হাতের কাজ ছিল অসাধারণ। কত কিছু তারা বানিয়ে রেখেছিল, সেইগুলো না আপনাদের দেখিয়েছি। আমাদের কলেজটা পুরো জলদুর্গা দিয়ে ঘেরা বললেই চলে, কারণ পেছনে রয়েছে সরোবর আর সামনেই রয়েছে কংসাবতী নদী। সাথে গাছপালা, পশু পাখির আওয়াজ, মনে হচ্ছে যেন একটা শান্তির জায়গা, পুরোই শান্তিনিকেতন। এই মনোরম পরিবেশে শুনেছি অনেক ভিডিও হয়েছে। এইখানে অনেকেই আসে সিনেমার শুটিং করতে। আগে শুটিংয়ের জন্য খোলা থাকতো কলেজটা, কিন্তু এখন খোলা থাকে কি না বা শুটিং করতে দেয় কি না, কেউ পারমিশন দেবে কি না, সেটা আমার জানা নেই। এইখানের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখলে আপনারও মন ছুঁয়ে যাবে।
গল্প করতে করতে ভুলেই গিয়েছি যে অনেকটা রাত হলো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা।